আসসালামু আলাইকুম। TVS XL100 যারা প্রিয়জন, প্রিয় বাবা, প্রিয় বোন বা প্রিয় স্ত্রীকে বা প্রিয় আত্মীয় স্বজনকে, যারা বৃদ্ধ বয়স, বড় বাইক চালাতে পারে না, স্কুটি, যাদের স্কুটি কিনে দেওয়ার মতো, তাদের জন্য এই বাইকটি TVS XL100 একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইলাহি বাইক কর্নার। ইলাহি বাইক কর্নারে অসংখ্য বাইক রয়েছে। আপনারা ছোট বাইক থেকে শুরু করে ডিসকভার, পালসার, এফজেড অসংখ্য বাইক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক সবাই ফলো দিয়ে রাখবেন। আমাদের অসংখ্য ভিডিও, বাইকের ভিডিও রিভিউ করা হয় এবং রিলস ভিডিও দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে বাইক ক্রয় করতে পারবেন। TVS XL এই বাইকটি আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। TVS XL বাইকটি আপনারা একদম নিখুঁত এবং তেলে সাশ্রয়ী একটি বাইক। প্রতি লিটারে আপনারা 60 থেকে 70 লিটার মাইলেজ দেওয়া একটি বাইক এবং এই বাইকটি ছোট থেকে শুরু করে বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষ এই বাইকটি ব্যবহার করতে পারবে। এখন আমি এই বাইকটির রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি প্রথমে দেখাবো বাইকটির চাকা এখনো ফ্রেশ অবস্থায় রয়েছে, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার ভাঙ্গা বা কোনো জায়গায় দাগ কোনো কিছু নেই বা ফাট কোনো আঘাতের চিহ্ন নেই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি এই অংশটাও আপনাদেরকে দেখাই, একদম সুপার ফ্রেশ। এবং সামনেকার মাঠঘাটটা দেখেন, যদি কোনো বড় ধরনের স্ক্রিন বা পড়ে যাওয়া বা ছিলে যাওয়ার কোনো চিহ্ন নাই, একদম সুপার সুপার ফ্রেশ। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে আপনারা বুঝে শুনে আমাদের সাথে কথা বলবেন এবং আমাদের থেকে বাইকটা ক্রয় করবেন। এবং সামনেকার ডিস্কটা দেখেন, শোকআপটা একদম নতুন এবং চিকচিক করতেছে, কোনো প্রকার কোথাও ভাঙ্গা বা চেঞ্জের কোনো দাগ নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো হেডলাইট। হেডলাইটের সম্পূর্ণ অংশ আপনারা দেখতে পাচ্ছেন, শুরু থেকে শুরু করে এখান থেকে শুরু করে একদম শেষ অবধি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। কোথাও কোনো প্রকার, আপনারা ভালো করে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, কোথাও কোনো প্রকার দাগ বা সেলার কোনো চিহ্ন নেই বা ভাঙ্গার কোনো চিহ্ন নেই, একদম নিখুঁত, একদম সুপার এবং সাথে লুকিং লাইটের তার প্রমাণ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সাইডটি।
একদম নতুনের মতো, একদম নতুন, একদম ইনটেক এবং একদম ফ্রেশ, কোনো জায়গায় ভাঙ্গা বা কোনো কিছু দাগ নেই। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা বাইকটা ক্রয় করবেন। তারপরেই আমি আপনাদের হেডলাইটটা দেখাই, হেডলাইটের সরি ক্লাসটা দেখাচ্ছি। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ চাপা সহ সবকিছু একদম ফ্রেশ, সাথে লুকিং লাইট, লুকিং গ্লাস এবং ক্লাসটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। এই বাইকটি একদম সুপার ফ্রেশ। এখানে টাঙ্কিটা নিচে, একদম নিচে, আপনারা এখানে উঠে এখানে ব্যাগ বা কোনো কিছু রাখতে পারবেন। এবং টাঙ্কিটা একদম সুপার সুপার ফ্রেশ, কোনো জায়গায় ভাঙ্গা বা মরিচার কোনো দাগ বা কোনো চিহ্ন নেই, কোনো জায়গায় ক্ষিপ্ত বা আপনার ডাইবে যাওয়ার কোনো চিহ্ন নেই, একদম সুপার। এখন বাম্পারটা দেখাচ্ছি, বাম্পারও একদম নতুনের মতো রয়েছে। এবং আপনারা এই বাইকটি যারা ক্রয় করবেন, এই বাইকটি যারা ক্রয় করবেন XL100 দেখে নেবেন এবং XL100 এর ভালো মন্দ সবকিছু রিভিউ দেখবেন কোম্পানি থেকে। আমি তো রিভিউ দেখাচ্ছি। এবং ইঞ্জিনটাও একদম সুপার সুপার ফ্রেশ, চেন কাভারটা কোনো প্রকার মরিচা বা কোনো দাগ নাই, দেখতে পাচ্ছেন আপনারা। সাথে শোকাপ, পিছনকার শোকাপও, এবং সিট কাভারটা একদম নিজের মতো করে করা। এবং পিছনকার টায়ারটা আপনাদেরকে দেখাই, পিছনকার টায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন কোনো জায়গায় একদম নতুন, 40 থেকে 50 হাজার কিলোমিটার অনায়াসে চলবে। এবং আপনারা যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে। এবং পিছনকার হেডলাইট একদম ফ্রেশ, দুইটি চারটি লুকিং সিগন্যাল লাইট সহ একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার ভাঙ্গা বা কোনো দাগ বা কোনো কিছু নেই, একদম সুপার। এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে শুরু করে একদম এ অবধি পর্যন্ত। পেছনকার সিটটা দেখেন এসএস পাইপ দিয়ে তৈরি করা, কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নেই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং শোকাপটা নতুনের মতো রয়েছে, কোনো জায়গায় মরিচা বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ। সাইলেন্সারটাও আপনারা দেখতে পাচ্ছেন, সাইলেন্সারটা একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। এখানে আপনারা সেলফের মাধ্যমে স্টার্ট দিতে পারবেন এবং কিক করেও নিতে পারবেন। এখানে কোনো গিয়ার আপ ডাউনের কোনো চিহ্ন নেই, আপনারা ক্লাচ ধরবেন বাইক চলে যাবে, পিক আপ টানবেন বাইকটা চলে যাবে। যারা ক্লাচ অন অফ করা বোঝেন না, তাদের জন্য এই বাইকটি একদম সুপার ফ্রেশ। এই বাইকটি যারা ক্রয় করবেন, আমি সম্পূর্ণ এই দিকে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম সুপার ফ্রেশ। এখন এই বাইকটির আমি রেট মূল্য বলবো। মডেল 2022 সাল, 22-এর মডেল, দাম 72,000 টাকা। 72,000 টাকা। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কথা বলে আপনারা এই বাইকটি ক্রয় করতে পারবেন।